হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা এখন চলে আসছি ঢাকা লঞ্চ ঘাট। আপনারা যারা বরিশালের মানসিক হাতারঘাটটি বলেন, বিশেষ করে তারা এই ভিডিওটা দেখবেন। দেখুন বরিশালের মানুষ কতটা রাজকীয়ভাবে লঞ্চ ভ্রমণ করে। তো সদরঘাট চলে আসলেই দেখতে পারবেন এরকম অসম্ভব সৌন্দর্যের একটা দৃশ্য, যেটা কিনা গুলশান বনানীগুলো এরকম দৃশ্য দেখতে পারবেন না। এখন সোজাসুজি লঞ্চের ভিতরে চলে যাবেন। এই সিঁড়ি থেকে সোজা লঞ্চের ভিতরে প্রবেশ করবেন। লঞ্চে প্রবেশ করার পরে এরকম সুন্দর একটি দৃশ্য দেখতে পারবেন, যা কিনা আপনি ঢাকার উত্তরা, বনানী, গুলশান কোথাও এরকম একটা ভিউ দেখতে পারবেন না। তো আপনারা যারা বরিশালের মানুষকে ট্যুর করেন তারা একটু ভাববে চিন্তা করবেন। এরকম সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য 5 স্টার হোটেলে গেলেও পাওয়া যাবে না। এই সিঁড়ি থেকে সোজা দোতলা উপরে উঠে যাবেন। উঠে যাওয়ার পরে একটা সুন্দর দৃশ্য দেখতে পারবেন। তো আপনারা যারা বরিশালের মানুষকে ট্যুর করেন তারা একটু ভাববে চিন্তে কথা বলিয়েন। কি সুন্দর পরিবেশ, কি সুন্দর দৃশ্য, এরকম সুন্দর দৃশ্য দেখতে পারে শুধু বরিশালের মানুষরাই। তো আপনাদের যদি কারো এরকম দৃশ্য দেখার ইচ্ছা থাকে তাহলে চলে আসতে পারেন আমাদের বরিশালের লঞ্চ ভ্রমণ করার জন্য। কি সুন্দর পরিবেশ, কি সুন্দর দৃশ্য, এরকম যদি দৃশ্য দেখতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের বরিশাল লঞ্চ ভ্রমণ করার জন্য।
সময় কোন সময় তুই ক আমার সময় যে সময় সময় না থাকে
আমাদের লঞ্চ ভ্রমণ করার জন্য আপনাকে আমন্ত্রণ রইল।
লাইট কেমন রে?
চাইলে চলে আসতে পারেন আমাদের বরিশাল লঞ্চ ভ্রমণ করার জন্য, চলে আসতে পারেন।
করলে কি হয়?
আমাদের লঞ্চের ভিতরে সুন্দর সুন্দর যে কেবিনগুলো আছে এগুলো দেখার মতো অসম্ভব সৌন্দর্য। এরকম কেবিন বা এরকম একটু আপনি কোনো হোটেল বা কোনো রিসর্টে এরকম সুন্দর দৃশ্য দেখতে পারবেন না। এরকম সুন্দর জায়গা, সুন্দর পরিবেশে আসলে আপনার মন ভালো হয়ে যাবে।
রেস্টুরেন্ট একদিন উঠতে হবে।
লঞ্চের ছাদের উপরে উঠলে এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এরকম সুন্দর দৃশ্য দেখার পর আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে। নদীর এরকম সুন্দর দৃশ্য দেখলে আপনার মন অনেক আনন্দিত হবে, অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন আমাদের বরিশালের লঞ্চ ভ্রমণ করার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।